বন্ধুরা, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন ব্রেড। আর আমি অনেক দিন ধরে ব্রেড যখন খাই সাইডগুলো কেটে কেটে আমি এগুলো জমা করে রেখে দিই। এখন দেখতেই পাচ্ছেন জল ঢেলে আমি সুন্দর একটা পাতলা ডো তৈরি করে নিচ্ছি। খুব বেশি পাতলা করলে হবে না, এভাবে একটা ডো তৈরি করে নেবেন। এবার আমি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু তেল লাগিয়ে দিয়েছি নিচেটা। আমি গ্যাসে চড়ানোর আগেই ফ্রাই প্যানে সুন্দর করে বসিয়ে দেব। দেখতেই পাচ্ছেন এভাবে আমি বসিয়ে নিয়েছি, সেট করে দিয়েছি খুব ভালো করে। দেওয়ার পর এর মধ্যে আমি পেঁয়াজ, ক্যাপসিকাম আমি ফ্রিজারে স্টোর করে রেখেছিলাম, আমার এখানে পাওয়া খুব মুশকিল, তাই ক্যাপসিকামগুলো দেখতে একটু আলাদা লাগছে। এখানে আমি অনেক ধরনের হলুদ, গরম মশলা, ম্যাগি মশলা, পিৎজা মশলা সব অ্যাড করে দিয়েছি। দেওয়ার পর ফ্রাই প্যানে চাপিয়ে দিয়েছি। একটু গরম হয়ে গেলেই আমি এ পাশটা উল্টে দেব। এভাবে উল্টে নিতে হবে একটা পাশ। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সসেস। সস দিয়ে খুব ভালো করে আপনাকে নাড়িয়ে নিতে হবে। এবার পেঁয়াজগুলো সুন্দর করে বসিয়ে দিন, ক্যাপসিকামগুলোও বসিয়ে দিন। টমেটো থাকলে আমি দিতাম, টমেটো আমার কাছে অ্যাভেলেবেল ছিল না তাই আমি দেইনি। তো আপনারা ঘরে থাকলে অবশ্যই টমেটোটা দিয়ে নেবেন। এখানে চিকেন বা পনিরও আপনারা অ্যাড করতে পারেন, যার কাছে যা আছে। এভাবে আমি মশলাটা এর মধ্যে ছিটিয়ে দিয়েছি। এবার আমি 15 থেকে 20 মিনিট একদম লো আছে এটাকে বানাবো। এবার দেখুন যে আমি নামিয়ে ফেলেছি। আমাদের রেডিমেড ঘরে বানানো পিৎজা রেডি। এভাবে বাচ্চাকেও শান্ত করা যায়, প্লাস নিজে খেয়েও অনেক মজা পাবেন। এটা অনেক মজাদার, অবশ্যই বাড়িতে থেকে ট্রাই করবেন। কয়েকটা উপকরণ দিয়েই।